আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম যে শালিক পাখি ছোট থেকে কিভাবে বড় বানাবেন। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে যাবেন, আশা করি বুঝতে পারবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখন মূল কথায় আসা যাক। প্রথমে আপনাদের একটা জিনিস বলবো যে শালিক পাখি কখনোই শিকার করবেন না। এখন আপনারা বলতে পারেন যে আপনি শালিক পাখিটা কই পেয়েছেন? হ্যাঁ, আমি শালিক পাখিটা পেয়েছিলাম যে আমি একদিন কাজে যাচ্ছিলাম, তখন আমাদের এখানে ঝড় হয়েছিল, তখন গাছটি ভেঙে যাওয়ার কারণে শালিক পাখিটা নিচে পড়ে গেছিলো। তখন আমি এখানে নিয়ে চলে আসছিলাম। আমার শালিক পাখির পোষার অনেক শখ ছিল, যেহেতু আমিও নিয়ে চলে আসলাম। বাড়ি আনার পরে আমাকে খুব বকাবকি করে যে শালিক পাখি তুই কেন আনছিস, এ তো মা বদদোয়া দিবে, হ্যান ত্যান এগুলো অনেক কিছুই বলছিল। তো আমিও আমিও বললাম যে এই বিষয় আমি নিয়ে চলে আসছি। তারপরে আমি শালিক পাখিকে একজনের সাথে পরামর্শ করলাম যে আমি এটা কি কি করতে পারি। একজন বলল যে তুই বাজার থেকে ফিশ মিল কিনে আন, তারপরে আমি জিনিসটা বলবো। পরে আমি বাজার থেকে ফিশ মিল কিনে আনলাম, পরে পানি দিয়ে হালকা ভিজিয়ে রাখলাম। তারপরে দেখি শালিক পাখি খাওয়ায়, অনেকবার খাওয়াচ্ছি। আমি শালিক পাখির সাথে অনেক যত্ন করছি এবং এই জন্য আজ আমি সফলতা পেয়েছি, শালিক পাখিকে কথা বলানো শিখেছি।
বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করে রাখবেন।